সবাইকে নমস্কার। আজকে ফিল্ম ইন্ডাস্ট্রির একটা করুণ কাহিনী শোনাবো। ফিল্ম ইন্ডাস্ট্রির করুণ কাহিনী বলাটা যদিও ভুল হলো, এটা কৃষ্ণেন্দু চ্যাটার্জির করুণ কাহিনী শোনাবো। আপনারা এতক্ষণে বুঝতে পেরেছেন কে কৃষ্ণেন্দু চ্যাটার্জি। এই কৃষ্ণেন্দু আমার বাল্যবন্ধু। কৃষ্ণেন্দুর জীবনের বেশ কিছু ঝড়, যার মধ্যে একটা বৃহত্তম ঝড় হচ্ছে তার মা এবং তিন বোন। এই চারটে মানুষই জন্মগত ডেফ অ্যান্ড ডাম, অর্থাৎ কানেও শোনেন না, কথাও বলতে পারেন না। কৃষ্ণেন্দু কিন্তু বলিউড টলিউড মিলিয়ে প্রায় 100-র ওপরে ছবিতে সে অভিনয় করেছে এবং যথেষ্ট বলিষ্ঠ অভিনেতা, সেটা আপনারা ভিডিওটা দেখতে থাকলেই বুঝতে পারবেন। এই কৃষ্ণেন্দুর বাড়িতে যখন ছোটবেলায় যেতাম, সে সময় কৃষ্ণেন্দুর বাবা বলতেন, তোমরা না আমার কাছে আসবে, যখনই সময় পাবে আমার কাছে আসবে, আমি তোমাদের সঙ্গে গল্প করব। তো তখন আমি বুঝতে পারতাম না। আমি একদিন প্রশ্ন করেছিলাম, আচ্ছা কাকু, আপনি আমাদেরকে এত কেন ভালোবাসেন? কৃষ্ণেন্দুর বন্ধুরা যারা আমরা আসি, আপনি সব সময় আমাদের সঙ্গে গল্প করেন। তখন উনি একটু একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলেছিলেন যে আসলে তোমার কাকিমার সঙ্গে আমার কথা হয় সূর্যোদয়ের পরে, আর সূর্যাস্তের পরে কথা বন্ধ হয়ে যায়। আমি কথাটা বুঝতে পারিনি, খুব বোকার মতো প্রশ্ন করেছিলাম, কেন? উনি বললেন, তুমি তো জানো যে তোমার কাকিমা কথাও বলতে পারেন না, কানেও শুনতে পারেন না। আর তৎকালীন সময় তো এরকম মোবাইল ফোন টোন ছিল না যে ভিডিও কলে কথা বলবো, তাই আমাদের কথোপকথনটা একমাত্র আলোতেই হয়, অন্ধকারে হয় না। যাই হোক, এরকম অনেক প্যাথেটিক কথা, অনেক প্যাথেটিক গল্প কৃষ্ণেন্দু জীবনে আছে। এটা হচ্ছে ওর এক বোন। বিপ্লব চ্যাটার্জির মতো বলিষ্ঠ অভিনেতার সঙ্গে ও বহু অভিনয় করেছে। আমি ওর বহু অভিনয় দেখেছি কৃষ্ণেন্দুর। গতকাল কৃষ্ণেন্দু আমাকে ফোন করেছিল এবং আমি যখন ভয়েস ওভার করছি, ভয়েস ওভার করতে করতে আমি দেখলাম কৃষ্ণেন্দু আমাকে হোয়াটসঅ্যাপে কিছু একটা পাঠালো। কৃষ্ণেন্দুর সবচেয়ে বড় দুঃখের যেটা লাগে আমার কাছে, কৃষ্ণেন্দু আমাকে বলে যে জানিস ভাই, যখন আমি ভিলেনের চরিত্রে অভিনয় করছি বা কিছু, সেটা একরকম, যখন আমি কমেডি চরিত্রে অভিনয় করছি আমার ভেতরটা ফেটে যায়, আসে না আমার মন থেকে, আমার ভেতর থেকে কমেডি চরিত্রটা করতে। আমি করি, আমি একজন অভিনেতা, পেশাদার অভিনেতা, আমি করি, কিন্তু আমার ভেতরটা ছারখার হয়ে গেছে। সত্যিই তাই। ছেলেটার জীবনের অনেক ঝড় আমি জানি, মানে শুনেছি ওর মুখ থেকে গল্পের আকারে, বড় প্যাথেটিক। তাই রাতের অন্ধকারে ও যখন বালিশে মুখ ঢুকে কাঁদে, তখন কিন্তু ওর কমেডি চরিত্রের যারা ফ্যান তারা কেউ দেখতে পায় না ওর আসল কষ্টটা কোথায়। আপনারা ওর ছবি দেখে বুঝতেই পাচ্ছেন ও কতখানি বলিষ্ঠ অভিনেতা। ও স্বামী বিবেকানন্দ থেকে শুরু করে বৈষ্ণব চরিত্র, ভিলেন, বিভিন্ন ভার্সেটাইল ক্যারেক্টারেও কাজ করেছে এবং এখনও করছে।
সম্প্রতি ওর বেশ কয়েকটা ছবির কাজ চলছে। আগামী 12 তারিখে ওর রাঁচিতে আউটডোর আছে, ও চলে যাবে, আমাকে ফোন করেছিল। তাই কৃষ্ণেন্দুর জীবনটা দেখে না একটা কথা, এই যে এই ভদ্রমহিলা, ইনি হচ্ছেন ওর মা। ইনি কানেও শোনেন না, কথাও বলতে পারেন না। পাপু বলে, জানিস কোনোদিন আমার মা না আমাকে আয় বাবু কাছে আয় বলে ডাকতে পারেননি, বা আমিও কোনোদিন দূর থেকে ও মা কী করছো একটু জল দেবে বলতে পারিনি। বড় প্যাথেটিক। তবে কৃষ্ণেন্দুর যা, ইনি হচ্ছেন স্বপন সাহা, একজন বলিষ্ঠ পরিচালকের মধ্যে একজন। তো যাই হোক, যেটা বলছিলাম, তবে কৃষ্ণেন্দুর জীবনটা দেখে নচিকেতা চক্রবর্তীর একটা গানের লাইন ভীষণ মনে পড়ে, জানেন? নচিদা বলেছিলেন একটা গানে যে বাবা কাকা যার আছে তারাই কুলীন হয়, বাদ বাকি সব শালা মেথর সম্প্রদায়। কৃষ্ণেন্দুর বোধহয় ওর জীবনটা দেখে আমার তেমনই লাগে। যাই হোক, একজন ডিরেক্টরের কথা বলতেই হয়, তার নাম মিলন ভৌমিক, এবং মিলনদার দুই ছেলে যারা আজও কৃষ্ণেন্দুকে কাজ দেয়, এবং আরও বহু পরিচালকের সঙ্গেও কাজ করছে। তো এদের কথাটা না বললে ছোট করা হয়, তাই এদের কথাটা বললাম সংক্ষেপে। সৌমিত্রবাবুর সঙ্গে কাজ করছেন। তো আরেকটি মানুষের কথা বলতে বলেছিল কৃষ্ণেন্দু আমাকে, যাকে আমি ব্যক্তিগতভাবে চিনতাম, তিনি হচ্ছেন বিজয় জেঠু, অর্থাৎ বিজয় রায়। এক সময় বলিষ্ঠ সাংবাদিক ছিলেন এই ফিল্ম ইন্ডাস্ট্রির। এই বিজয় জেঠুর হাত ধরেই কিন্তু কৃষ্ণেন্দুর ফিল্ম ইন্ডাস্ট্রিতে আসা। তো যাই হোক, ওর জীবনের অনেক গল্প আছে যেগুলো আরে এক সময় আমরা শোনাবো আপনাদেরকে। আপনাদের প্রত্যেকের কাছে আমার একটাই বিনম্র অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আপনারা, ভিডিওটাকে লাইক করুন, শেয়ার করুন, যাতে আরও বহু মানুষ এই ভিডিওগুলো দেখতে পারেন, বহু মানুষ এই কথাগুলো জানতে পারেন। আমি এরকম ফিল্ম ইন্ডাস্ট্রির বহু গল্প, বহু কথা আপনাদের সামনে আগামী দিনে তুলে ধরব। ইনি হচ্ছেন কৃষ্ণেন্দুর বাবা, প্রয়াত, উনি আজকে আর নেই আমাদের মধ্যে। তো এই মানুষটার অবদান না হয় আরেকদিন শুনবেন, কারণ এই মানুষটার অবদান এত ছোট্ট কথায় বলা যাবে না, কৃষ্ণেন্দুর মুখেই শোনা এবং আমার নিজের চোখেও দেখা। তো যাই হোক, আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটাকে লাইক শেয়ার করুন, যাতে আগামী দিনে আমি আরও ভালো ভালো ফিল্ম ইন্ডাস্ট্রির কথা বা বিভিন্ন স্পিরিচুয়াল কথা বা কোনো মোটিভেশনাল স্পিচ আপনাদের সামনে তুলে ধরতে পারি, সেটা চেষ্টা করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইটুকু আশা রাখছি ঈশ্বরের কাছে। যাক, আপনাদের সঙ্গে আবার পরবর্তী ভিডিও নিয়ে আসছি।